দোস্তরা, সকালের আলো যেমন করে শহরে ছড়িয়ে পড়ত, রাস্তার ধারে বটগাছের নিচে বসে অরুণ তার ছোট্ট মুচির দোকানে কাজে লেগে যেত। কুড়ি বাইশ বছরের এই ছেলেটা গরিবী থেকে নয়, তার পরিশ্রম এবং সম্মান থেকে পরিচিত ছিল। লোকেরা তাকে প্রায়ই গরিবীর চোখে দেখত, কিন্তু অরুণ নিজেকে কখনো গরিব মনে করত না। তার মা তাকে শৈশবে শিখিয়েছিল, বাবু, জীবনের উপার্জন পকেটে নয়, হৃদয়ে হয়। বাবার মৃত্যুর পর সে স্কুল ছেড়ে দিয়েছিল, কিন্তু স্বপ্নগুলোকে নয়, জুতো জোড়াতে জোড়াতে জীবনও জোড়া শিখে নিয়েছিল। ওদিকে শহরের অন্য প্রান্তে চৌধুরী ম্যানশনে থাকত রাধিকা চৌধুরী, কোটিপতি ব্যবসায়ীর একমাত্র মেয়ে, যে দামি কলেজে পড়ত, ব্র্যান্ডেড গাড়িতে ঘুরত এবং যার দুনিয়ায় গরিবী শুধু বইয়ে এবং খবরে সীমাবদ্ধ ছিল। তার সৌন্দর্য, শালীনতা এবং আত্মবিশ্বাস দেখে লোকেরা বলত, এই মেয়েটা কোনো রাজকুমারীর থেকে কম নয়। রাধিকা অহংকারী ছিল না, কিন্তু তার লালন পালন তাকে সেই লোকগুলো থেকে দূরে রাখতে শিখিয়েছিল যারা তার দুনিয়ার বাইরে ছিল। কিন্তু ভাগ্য কখনো কারো সীমা পছন্দ করে না, সে দুজনকে এক মোড়ে এনে দাঁড় করায়। সেই দিন শহরে হঠাৎ বৃষ্টি এসে গেল। লোকেরা দৌড়ে দোকানে লুকোতে লাগল। রাধিকা কলেজ থেকে ফিরছিল, গাড়ির ড্রাইভার কোথাও দূরে ছিল এবং বৃষ্টি থেকে বাঁচার চেষ্টা করতে করতে তার দামি স্যান্ডেলের পট্টি ছিঁড়ে গেল। সে বিরক্ত হয়ে রাস্তার ধারে তাকায়। কোনো সমাধান নেই, শুধু একটা মুচির দোকান। সে কয়েক মুহূর্তের জন্য দ্বিধায় পড়ল। অরুণ মাথা তুলল, তাকে দেখেই উঠে দাঁড়াল। তার অভ্যাস ছিল যে কোনো গ্রাহককে বসার জন্য স্টুল এগিয়ে দিত, কিন্তু এবার সে থমকে গেল। এই মুখ সে কখনো কাছ থেকে দেখেনি। দামি কাপড়, ভিজে চুলে চকচকে এবং চোখে হালকা ঘাবড়ানো। অরুণ বিনয়ের সাথে বলল, ম্যাডাম, স্যান্ডেল খারাপ হয়ে গেছে কি? আমি দেখে দিই? রাধিকা প্রথমবার কোনো গরিব মুচিকে এত সম্মানের সাথে কথা বলতে শুনল। সে একটু অবাক হল, কিন্তু কিছু না বলে স্যান্ডেল তার দিকে এগিয়ে দিল এবং সে অভিযোগ না করে কাজ করে যেত। রাধিকা চুপচাপ তাকে দেখছিল। সে আশা করছিল যে এই ছেলেটা নোংরা, রুক্ষ, অভদ্র হবে, কিন্তু তার ব্যবহারে একটা অদ্ভুত শালীনতা ছিল, যা প্রায়ই ধনীদের মধ্যেও পাওয়া যায় না। কয়েক মিনিটে অরুণ স্যান্ডেল ঠিক করে দিল। সে বলল, ম্যাডাম, এখন এটা ছিঁড়বে না, শুধু মনে রাখবেন বেশি জলে না পড়বেন।
রাধিকা ধীর স্বরে জিজ্ঞাসা করল, আপনার নাম কি? অরুণ, সে হাসি মুখে বলল। তারপর স্যান্ডেল তাকে দিয়ে বলল, জিনিস ছিঁড়ে যাওয়া খারাপ নয়, ছিঁড়ে আবার জোড়া লাগানোই আসল জয়। রাধিকার পা থেমে গেল। একটা মুচি এবং এত গভীর কথা, তার মুখে কয়েক সেকেন্ডের জন্য বিস্ময় ছড়িয়ে পড়ল। সে টাকা দিতে লাগল, কিন্তু অরুণ তৎক্ষণাৎ বলল, ছোট কাজ ছিল ম্যাডাম, যতটা ঠিক লাগে দিয়ে দিন, আমার জন্য আপনার হাসিই কথা। রাধিকা প্রথমবার অনুভব করল যে কোনো গরিবের কথা শুনে হৃদয় কেন ভারী হয়ে যাচ্ছে। সে সেখান থেকে চলে গেল তো, কিন্তু তার গাড়ির কাঁচে জলের ফোঁটার চেয়ে বেশি তার চোখে অরুণের সাদাসিধিতার ঝাপসা ছড়িয়ে পড়ল।
পরের দিন কলেজ যাওয়ার সময় সে সেই পথ দিয়ে গেল। কেন সে নিজেও জানত না, কিন্তু যেমনই সে অরুণকে দোকানে বসে দেখল, হৃদয়ে কিছু হালকাসা দোলা দিল। রাধিকা গাড়ির গতি কমিয়ে দিল, কিন্তু গাড়ি এগিয়ে গেল। তার নজর অরুণের উপরই আটকে রইল। কয়েকদিন পর বৃষ্টি আবার হল। এবার কোনো স্যান্ডেল ছিঁড়ল না, কিন্তু রাধিকা নিজেই অরুণের দোকানে পৌঁছে গেল। বাহানা ছিল হিল আলগা হয়েছে। অরুণ চেক করল এবং হেসে বলল, ম্যাডাম, হিল নয়, আপনি ক্লান্ত লাগছেন। রাধিকা চমকে উঠল। কেউ তাকে এভাবে পড়তে পারে সে ভাবেনি। আগামী দিনগুলোতে সে বারবার সেই দোকান দিয়ে যাওয়া শুরু করল, কখনো বাহানা, কখনো সত্যি কারণ, কিন্তু অরুণের শান্ত হাসি তার পিছু ছাড়ত না। কিন্তু ভাগ্য যেমন দুজনকে কাছে আনতে শুরু করেছিল, তেমনি দূরত্বে প্রথম পাথরও। বটগাছের নিচে অরুণ একা জুতো পালিশ করছিল। তখন দামি গাড়ি তার সামনে এসে থামল। দরজা খুলল এবং বাইরে নামলেন চৌধুরী সাহেব। তাদের চোখে রাগ এবং হৃদয়ে ঘৃণা ছিল। চৌধুরী সাহেব অরুণের দিকে এগোলেন। তুই সেই যে আমার মেয়ের সাথে কথা বলিস? চৌধুরী সাহেবের আওয়াজ শুনে অরুণ চমকে উঠল, কিন্তু তার মুখে ভয় নয়, শুধু একটা হালকা বিনয় ছিল, যেন সে জীবনে এত অপমান আগেও সহ্য করেছে যে এখন কারো কঠোরতা তাকে ছোঁয়া না। সে ধীরে বলল, জি সাহেব, আমি আমি অরুণ। যদি কোনো ভুল হয়ে থাকে তাহলে ক্ষমা করুন।
চৌধুরী সাহেবের চোখে তিরস্কারের আগুন জ্বলে উঠল। তিনি দোকানের চারপাশে নজর দৌড়ালেন, ছেঁড়া স্টুল, ছোট বাক্স, জুতো পালিশের ডিব্বা। তারপর বললেন, আমার মেয়ে কোটি কোটির মালকিন এবং তুই? তাদের আওয়াজে এত ঘৃণা ছিল যে রাস্তায় চলা লোকেরাও থমকে গেল। অরুণ মাথা ঝুঁকিয়ে নিল। সে বুঝে গেল যে কথা জুতোর মেরামত বা বাহানার কথাবার্তার নয়, কথা সেই খাদের যা সমাজ ধনী গরিবের মধ্যে দাঁড় করিয়ে রেখেছে। রাধিকা গাড়িতে বসেছিল। তার হৃদয়ের ধড়কন দ্রুত ছিল। সে চায়নি যে তার বাবা অরুণের অপমান করুক, কিন্তু তার বিরোধ করাও তার সাধ্যে ছিল না। চৌধুরী সাহেব এগিয়ে পা বাড়ালেন এবং অরুণের ঠিক সামনে এসে বললেন, আমার মেয়ে পর্দা করে না। অরুণ ধীর স্বরে বলল, সাহেব, আমি আপনার মেয়ের সাথে কখনও সীমা লঙ্ঘন করে কথা বলিনি। যা বলেছি সম্মানে বলেছি। কিন্তু এই শব্দগুলো আগুনে ঘি ঢেলে দিল। চৌধুরী সাহেব পকেট থেকে নোটের গোছা বের করে মাটিতে ছুঁড়ে দিলেন। নোটগুলো হাওয়ায় উড়ে অরুণের পায়ে এসে পড়ল। নে, এটা নে এবং আমার মেয়ের জীবন থেকে চিরকালের জন্য অদৃশ্য হয়ে যা। তোর মতো লোকেরা ধনী ঘরের মেয়েদের চারপাশে ঘুরে সুবিধা নেওয়ার চেষ্টা করে। তুইও সেটাই করছিস না? ভিড়ে ফুসফুসানি শুরু হয়ে গেল। অরুণ নোটগুলো তুলতে চেষ্টাও করল না। সে শুধু এক মুহূর্তের জন্য আকাশের দিকে তাকাল, যেন ভগবানকে জিজ্ঞাসা করছে, আমার পরিশ্রমের কোনো মূল্য নেই কি?
তারপর সে খুব শান্ত স্বরে বলল, সাহেব, আমার কাজ জুতো জোড়া, সম্পর্ক ভাঙা নয়। আপনার টাকা দিয়ে আমি আমার সম্মান কিনতে পারি না। এটা শুনে চৌধুরী সাহেবের মুখ আরও লাল হয়ে গেল। তিনি রাগে গাড়ির দরজা বন্ধ করে দিলেন এবং অরাধিকা শেষবার অরুণের দিকে তাকাল। তার চোখ বলছিল, আমি মাফ চাই, কিন্তু সে একটা শব্দও বলতে পারল না। গাড়ি দ্রুত এগিয়ে গেল এবং ধুলো উড়িয়ে দিল। সেই ধুলোয় অরুণ কিছুক্ষণ দাঁড়িয়ে রইল। নোটগুলো এখনও মাটিতে পড়েছিল, ভেজা কিন্তু চকচকে। অরুণ তাদের তুলল না, সে শুধু ঝুঁকে তাদের হাওয়ায় উড়ে যাওয়া থেকে আটকাতে একটা পাথর রেখে দিল, যাতে অন্য কেউ তুলে নেয়। সেই রাতে সে অনেক দেরি করে দোকান বন্ধ করার সাহস জুটাতে পারল না। দর্দ সেটাই ছিল যা সে শৈশব থেকে সহ্য করেছে, গরিবের নয়, অপমানের। কিন্তু কয়েকদিনে একটা অদ্ভুত পরিবর্তন এলো। রাধিকা এখন আগের মতো নয়। সে কলেজ যায়, কিন্তু মন লাগে না। বই খোলে, কিন্তু অক্ষর ঝাপসা দেখে। কখনো জানালার বাইরে তাকিয়ে তাকিয়ে পুরো বক্তৃতা শেষ হয়ে যায়, কখনো ক্যাফেটেরিয়ায় বসে বসে নিজের সাথে প্রশ্ন করতে লাগল, আমি কি ভুল করেছি? কেন সেই ছেলেকে দেখে আমার মুখ ছোট লাগতে লাগল? তার মনে একটা অদ্ভুত সপর সুরবাদক অসম্ভব ছিল। সে ধনী ছিল, কিন্তু প্রথমবার সে জানল যে ধনিত্ব কতটা অকেজো হয় যখন হৃদয় অস্থির হয়। পরের সপ্তাহে সে আবার সেই পথ দিয়ে যাওয়া শুরু করল, কিন্তু এবার গাড়ির গতি ধীর হয় না। রথির নিজেকে রলরে, কিন্তু হৃদয় সেটা মানত না। একদিন সে সাহস করে গাড়ি থামাল। অরুণ তার দোকানের সামনে বসেছিল এবং সূর্য ডুবে যাচ্ছিল। রাধিকা গাড়ি থেকে নেমে তার দিকে এগোল। অরুণ তাকে দেখে একটু অবাক হল, কিন্তু তারপর সম্মানের সাথে উঠে দাঁড়াল। রাধিকা বলল, আমাকে আপনার সাথে কথা বলতে হবে। অরুণ মাথা ঝুঁকাল। ম্যাডাম, আমি আপনার কোনো সমস্যার কারণ হয়ে গেছি তো? ক্ষমা চাই। রাধিকার চোখ ভরে এলো। সে বলল, সমস্যা নয়, আমার কষ্ট হচ্ছে। ঘরে, হৃদয়ে। বাবা যা করেছেন সেটা ভুল ছিল এবং আমি আমি কিছু বলতে পারিনি। অরুণ প্রথমবার তার চোখে তাকাল। সেগুলো ভেজা ছিল, কিন্তু তাতে অহংকারের এক ফোঁটাও ছিল না। সে বলল, ম্যাডাম, সবার নিজের নিজের সংসার থাকে। আপনার বাবা তাদের সংসার রক্ষা করছিলেন। আমার সংসার শুধু এতটুকু যে কাউকে দুঃখ না দিই। রাধিকা কিছুক্ষণ চুপ করে রইল। তারপর খুব ধীর স্বরে বলল সেই কথা যা সে সবসময় দিত। সে বলল, হেসিয়াত পকেটে থাকে ম্যাডাম, এবং মানবতা হৃদয়ে। দুটোকে একসাথে মাপা ভুল।
এই শব্দগুলো রাধিকাকে ভিতর পর্যন্ত নাড়িয়ে দিল। তাকে প্রথমবার মনে হল যে যাকে লোকেরা মুচি বলে ছোট দেখায়, সে আসলে তাদের থেকে অনেক বড়। কিন্তু এই মোলাকাতের খবর কোনোভাবে চৌধুরী সাহেবের কাছে আবার পৌঁছে গেল। রাধেরখানায় তিনি গোর হৃদয়ে ধরকানো ভুলে গেল। সে সাহস জুটিয়ে জিজ্ঞাসা করল, কোন ছেলে? চৌধুরী সাহেব বললেন, আমার ব্যবসার অংশীদারের ছেলে, কোটি কোটির সম্পত্তি আছে, সেটাই তোমার আকাশ।
রাস্তায় বাসা মচির কাছে নয়। প্রথমবার রাধিকা তার বাবার চোখে জ্ঞান করে বলল, এবং আমার নিজের আকাশ, সেটা কি কোনো মানে রাখে না? কিন্তু চৌধুরী সাহেব শোনা বন্ধ করে দিয়েছিলেন। সেই রাত রাধিকা জানালার কাছে বসেছিল। বৃষ্টি অবিরাম পড়ছিল, কিন্তু তার ভিতর যা উথালপাথাল সেটা কোনো ঝড়ের থেকে কম নয়। হৃদয় বলছিল অরুণ ভুল নয়, মস্তিষ্ক বলছিল বাবার কথা মানো, এবং সমাজ সমাজ তো সবসময় শোর করে। পরের সকালে সে কাউকে না বলে গাড়ি নিয়ে ঘর থেকে বেরিয়ে গেল। তার মন অস্থির ছিল। দরকার ছিল যে সে অরুণের সাথে মিলুক, তাকে বুঝুক, তার এই সাদাসিধাতার পিছনে কি কাহিনী আছে সেটা জানুক। দুপুরের কাছাকাছি অরুণ তার দোকান বন্ধ করতে যাচ্ছিল যে হঠাৎ সে দেখল একটা গাড়ি তার সামনে এসে থামল। অরুণ তার দিকে তাকাল। মাকে যে হাসপাতালে ভর্তি করিয়েছিল সেখানে একটা ডাক্তারের অবহেলায় সব শেষ হয়ে গেল। আমার অভিযোগ দমিয়ে দেওয়া হল। আমি একা ছিলাম, সাক্ষী দেওয়ার মতো কেউ ছিল না। এবং যে হাসপাতালে এটা সব হয়েছে সেই হাসপাতালের মালিক, সে বলতে বলতে থেমে গেল। কয়েক সেকেন্ড পর বলল, আপনার বাবারই চেইনের ছিল। রাধিকার পায়ের তলায় মাটি সরে গেল। তার ঠোঁট কাঁপতে লাগল। কি কি বলছেন? অরুণ ধীরে বলল, আমি কারো থেকে প্রতিশোধ নেওয়ার চেষ্টা করিনি, শুধু জীবন যতটা ভেঙে দিয়েছে ততটা জোড়া করে এগিয়ে যেতে লাগলাম। রাধিকার চোখ থেকে অশ্রু ঝরে পড়ল। সে তার হাতের তালু দিয়ে মুখ ঢেকে নিল। আমার বাবা এটা করেছেন? তিনি কোনো গরিবের অভিযোগ দমিয়ে দিয়েছেন? এবং আমি ভাবছিলাম যে ধনিত্ব থেকে মানুষ বড় হয়ে যায়। অরুণ তার কাঁধে হাত রাখেনি। সে শুধু বলল, ম্যাডাম, খারাপ কোনো ঘরের হয় না, কোনো মানুষের হয়। আপনি সেই ভুলের কারণ নন, এবং আমি আপনার বাবার থেকে ঘৃণাও করি না। আমার ভিতরে সেই জায়গা নেই। তার কথা রাধিকাকে ভিতর পর্যন্ত নাড়িয়ে দিল। সে নিজেকে সামলাতে পারছিল না। আমি আমি এই দুনিয়ায় জন্ম নেওয়ার আগে কেন জানতে পারিনি যে সে কিছুক্ষণ চুপ করে রইল। তারপর বলল, অরুণ, আমি আমার বাবার সাথে কথা বলবো, সত্য বলবো। আপনি কি এর আগে। সে তার কথা শেষ করতে পারল, দোকানের বাইরে গাড়ির হর্নের দ্রুত আওয়াজ গুঞ্জে উঠল। একটা বাস বাইরে দাঁড়িয়েছিলেন চৌধুরী সাহেব রাগে কাঁপতে কাঁপতে। তাদের পিছনে দুজন লোকও ছিল।
চৌধুরী সাহেব চিৎকার করলেন, আমি বলেছিলাম থানা এই ছেলের কাছে যাস না, এবং তুই, তিনি অরুণের দিকে আঙুল তুললেন, তুই আবার সাহস করলি আমার মেয়েকে ছুঁয়ে লাগতে? তার কাছে দাঁড়ানোরও ভিড় জমতে লাগল।
লোকেরা কানাকানি করছিল, হাওয়ায় উত্তেজনা মিশে গেল। রাধিকা সাহস জুটিয়ে বলল, বাবা, শুধু এবার আমি চুপ থাকব না। আপনি ভুল করেছেন, অনেক ভুল। চৌধুরী সাহেব গর্জে উঠলেন। তাদের আওয়াজ ভিড়ের শোর থেকে বেশি দ্রুত ছিল। আজ এবং এখনই সিদ্ধান্ত হবে, আমার মেয়ের সামনে দাঁড়ানোর সাহস তুই কিভাবে করতে পারিস? অরুণ একদম স্থির দাঁড়িয়ে রইল। কাঁপল না, পিছু হটল না। তার চোখে একটা অদ্ভুত, যেন সে কোনো লড়াইয়ে নয়, বরং কোনো সত্যের সামনে দাঁড়িয়ে। রাধিকা তৎক্ষণাৎ দুজনের মাঝে এসে গেল। সে প্রথমবার পুরো সাহসের সাথে বলল, বাবা, অরুণ কিছু ভুল করেনি। ভুল হয়েছে তো শুধু তার সাথে, এবং সেটাও আপনার কারণে। ভিড়ে কানাকানি বাড়ল। লোকেরা অবাক ছিল যে এত বড় লোকের মেয়ে খোলাখুলি তার বিরোধ করছে। চৌধুরী সাহেব চিৎকার করলেন, তুমি আমার বিরুদ্ধে যাবে? আমারই ঘরে আমি তোমাকে লালন করেছি, এবং আজ তুমি এই মচির জন্য দাঁড়িয়ে গেলে? রাধিকার অশ্রু ঝরে পড়ল, কিন্তু তার আওয়াজ ভাঙল না। হ্যাঁ বাবা, যদি ধনিত্ব আমাদের ছোট হৃদয় শেখায়, তো এমন ধনিত্ব থেকে ভালো অরুণের গরিবী। তার কাছে টাকা নেই, কিন্তু মানবতা আছে, সম্মান আছে এবং হৃদয় আছে। অরুণ ধীরে বলল, ম্যাডাম, দয়া করে আপনার বাবার সাথে এমন না। অরুণ সাহেব, আমি আপনার মেয়ের সমান দাঁড়ানোর যোগ্য নই, এটা আমি জানি, কিন্তু আমি কখনো সীমা লঙ্ঘন করিনি। আমি কখনো তাকে প্রলোভিত করিনি, ডাকিনি। শেখ ভিড় নীরব হয়ে গেল। কয়েক মুহূর্ত পর রাধিকা তার বাবার সামনে দাঁড়িয়ে বলল, বাবা, আপনি কখনো ভেবেছেন যে আপনি নিজের হাতে কতটা জীবন চূর্ণ করেছেন? অরুণের মা, তার কেস কেন দমিয়ে দেওয়া হল? কেন একটা গরিবের আওয়াজকে আপনি নোট দিয়ে বন্ধ করে দিয়েছেন? চৌধুরী সাহেব হঠাৎ স্তব্ধ হয়ে গেলেন, যেন কেউ তাদের সবচেয়ে গভীর ভুলের দরজা হঠাৎ খুলে দিয়েছে। রাধিকা, তুমি এসব কে বলেছে? তাদের আওয়াজ এখন আগের মতো দ্রুত নয়, জড়ানো, ভয় পাওয়া। অরুণ নয় বাবা, আপনার অবহেলা বলেছে, এবং এই সত্য না আপনি জোড়াতে পারেন, না আমি। কোনো জায়গা নেই। রাধিকার হৃদয় এক মুহূর্ত কাঁপল, কিন্তু সে ধীরে ধীরে তার মোবাইল, পার্স এবং গাড়ির চাবি বাবার দিকে এগিয়ে দিল। ঠিক আছে বাবা, যদি একটা মানুষকে ভালোবাসা অপরাধ হয়, তো আমি এই ঘর ছেড়ে দিচ্ছি। পুরো ভিড় ধাক্কায় ছিল। একটা কোটিপতি মেয়ে একটা মুচির দোকানের সামনে দাঁড়িয়ে এবং তার ঘর ছেড়ে যাচ্ছে। সে অরুণের দিকে মরল। আমি আমার সাথে কিছু নিয়ে আসিনি, কিন্তু আমি নিজেকে নিয়ে এসেছি। এটা কি যথেষ্ট? অরুণ কয়েক মুহূর্তের লিয়ে, আমি সেই যোগ্য জুই, কিন্তু যদি আপনাকে সত্যি মনে হয় যে আমি আপনার সুখের কারণ হতে পারি, তো আমার কাছে আপনাকে আটকানোর অধিকার নেই। সেই দিন থেকে দুজনে মিলে নতুন জীবন শুরু করল।
অরুণ তার পুরনো দোকানকে একটু বড় করল, রাধিকা তার পুরনো কাপড় বেচা শুরু করল, যাতে দোকানকে নতুন রূপ দেওয়া যায়। ধীরে ধীরে দুজনে মিলে ফুটওয়্যার ট্রেনিং ইনস্টিটিউট খুলল, যেখানে গরিব বাচ্চাদের জুতো ঠিক করা, বানানো এবং উপার্জন শেখানো হতে লাগল। সমাজ প্রথমে হাসল, তারপর চমকে উঠল, তারপর ধীরে ধীরে ঝুঁকে গেল। কয়েক মাস পর এক সন্ধ্যায় চৌধুরী সাহেব প্রথমবার সেই ইনস্টিটিউটের দরজায় এলেন, চুপচাপ দাঁড়িয়ে। রাধিকা বাইরে বেরোল তো তাদের চোখ ভরে এলো। মেয়ে, আমি অনেক ভুল করেছি, কি কি আমাকে একটা সুযোগ মিলবে? রাধিকা কয়েক মুহূর্ত তাদের দেখতে রইল, তারপর ধীরে বলল, আপনি আমার বাবা, কিন্তু আমার গর্ব অরুণ। চৌধুরী সাহেব অরুণের কাছে এলেন, তাদের আওয়াজ ভাঙছিল। বাবু, যদি মা তো অরুণ তৎক্ষণাৎ তাদের হাত ধরে নিল। সাহেব, আমি প্রতিশোধ নিতে নয়, পরিবর্তন আনতে এসেছি। সেই মুহূর্তে যেন সব তিক্ততা গলে গেল এবং যে দুটো দুনিয়ার মধ্যে দেয়াল ছিল, সেই দেয়াল ভেঙে ছড়িয়ে পড়ল। অরুণ এবং রাধিকার জীবন পড়ে থাকত।
দোস্তরা, মানুষের মর্যাদা তার পকেট থেকে নয়, তার নিয়ত থেকে মাপা হয়। ধনিত্ব কখনো মানবতা থেকে বড় হয় না এবং প্রেম সবসময় সেখানেই ফুটে ওঠে যেখানে হৃদয় পরিষ্কার, যদিও হাত খালি কেন না হোক। এখন আপনার থেকে একটা প্রশ্ন, আজকের দুনিয়ায়ও সত্যিকারের মানবতা এবং সত্যিকারের প্রেম বিদ্যমান কি? আপনার কি মনে হয়? কমেন্টে অবশ্যই লিখুন এবং ভিডিও পছন্দ হয়েছে তো হৃদয় থেকে লাইক করুন, যাতে আপনাকে এমনই আবেগপূর্ণ এবং সত্যে ভরা কাহিনীগুলো সবার আগে মিলতে থাকে। তো চলুন মিলব পরের কাহিনীতে।